আসসালামু আলাইকুম। আরব দেশে কারেন্টের কাজের বেতন কত? সৌদি আরব বা আশেপাশের যে আরব দেশগুলো আছে, তো এইসব দেশে কারেন্টের কাজের বেতন কত কত এবং আপনি কত টাকা দিয়ে আসবেন বাংলাদেশ থেকে, এই বিষয় নিয়ে আজকে তুলে ধরবো। আপনি যদি নতুন বিদেশে আসতে চান, তাহলে আপনি যদি কারেন্টের কাজে আসেন, তাহলে আমি বলবো আপনি মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন। কারণ আরব দেশগুলোতে কারেন্টের কাজের চাহিদা বেশি। শুধু আরব দেশগুলোতে না, বিশ্বের সব দেশেই বিদ্যুতের কাজের চাহিদা বেশি। তো দেখা গেল আপনি যদি ভালো দক্ষ একজন ইলেকট্রিশিয়ান হন বা আপনি তিন ফেজের কাজ জানেন, বাংলাদেশের সমস্ত কাজ কিন্তু আপনার দুই ফেজের হয়, দুই তারের কারেন্ট হয়। তো এই দেশগুলোতে বেশিরভাগ তিন তার তিন তারের কারেন্ট হয়। তো আমাদের সাথে যারা কারেন্টে কাজ করে, আমি ওনাদের কাছ থেকে তথ্য নিচ্ছি এবং আমি এই সেকশনে আছি পাঁচ ছয় বছর ধরে, ঠিক আছে। তো কারেন্টের কাজে কিন্তু আপনার বেতন কিন্তু প্রচুর পরিমাণ আপনি বেতন পাবেন এই আরব দেশগুলোতে। তো কারেন্টের কাজের চাহিদাও বেশি। আপনি যদি বাইরে কাজ করেন তাহলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। কার কারেন্টের কাজের সম্মান বেশি, এই যে কারেন্টের কাজ, এসির কাজ, এই কাজগুলো না অনেক সম্মানের, ঠিক আছে। তো এইসব কাজে কিন্তু অনেক প্রচুর বেতন। আপনি যদি ভালো একটা কোম্পানিতে আসতে পারেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি মাস গেলে প্রায় এক লাখ দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন এই কারেন্টের কাজে। তারপরে আপনি যদি কারেন্টের কাজ ভালো পারেন তাহলে দেখবেন আপনি প্রতি মাসে মাসে বা বছরে বেতন বাড়বে, আপনাকে ওভারটাইম দিবে ইঞ্জিনিয়াররা, আপনার আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন আর কি। তো কারেন্টের কাজে কিন্তু এই আরব দেশগুলিতে আমার প্রচুর বেতন, প্রচুর। আপনারা বলতে পারেন যে না আমি এমনি বানিয়ে বানিয়ে ভিডিও বানাই, আসলে তা না। আমার এই চ্যানেলে যত ভিডিও আছে সবগুলো কিন্তু এই আমি যতটুকু জানি ওই বিষয় নিয়ে আমি ভিডিও বানাই। তা আপনাদেরকে আমি ভুলভাল ভিডিও দিয়ে যে আপনাদের সময় নষ্ট করবো তা না, ঠিক আছে। তো আপনারা যারা এই আরব দেশগুলোতে আসেন তাহলে কারেন্টের কাজে প্রচুর বেতন আপনারা আসতে পারেন।